ইচ্ছা পূরণ। প্রত্যেকটি মানুষ চায় তার ইচ্ছে পূরণ করতে। আপনার ইচ্ছে যদি সৎ এবং সুন্দর থাকে, সেই ইচ্ছেটাকে আপনি পূরণ করতে চান, কিন্তু পারছেন না, বারবার বাধা পাচ্ছেন। কি করবেন? আপনার সেই ইচ্ছে শক্তিটাকে চালনা করতে হবে। যে শক্তিটা আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যেই থাকে, কিন্তু সেই শক্তিটাকে জাগ্রত করতে হবে এবং সেটাকে চালনা করতে হবে। কিভাবে করবেন সেই পদ্ধতি কিন্তু আজকে আমি বলবো। কিভাবে নিজের ইচ্ছেটাকে পূরণ করবেন নিজের ইচ্ছা শক্তিকে জাগ্রত করে। একটি ছোট্ট একটি মন্ত্র যে যার অপার শক্তি, যার অপার শক্তি যে আপনার ইচ্ছার শক্তিটাকে পাওয়ার দিয়ে আপনার ইচ্ছেটাকে পূরণ করবে। কি করবেন? একটি অশ্বত্থ পত্র নিন, একটি অশ্বত্থ পত্র নিন, তাতে লাল সিঁদুর দিয়ে লিখুন ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। আবার বলছি, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ তিনবার লিখুন। লেখার ওপরে আপনি একটি হলুদের যে টুকরো হয় কাঁচা হলুদ, একটি সুপারি, একটি বয়রা, একটি আমলকি এবং একটি হরিতকি, এবং একটি কড়ি এবং একটি কয়েন, এবং তার মধ্যে অল্প একটু আতপ চাল, সাদা চাল, এবং সেটি কিন্তু ভাঙা হবে না, গোটা গোটা হতে হবে। এবং তার উপর যে কোনো লাল কিংবা অরেঞ্জ কালারের মিষ্টি দিয়ে আপনি যে কোনো বটবৃক্ষ কিংবা অশ্বত্থ বৃক্ষের নিচে নিজের মনস্কামনা জানিয়ে সেটিকে রেখে আসুন এবং পিছন ফিরে তাকাবেন না, সেটিকে রেখে আপনার বাড়িতে চলে আসুন। এবং এটি করবেন সকালে শুদ্ধ বস্ত্রে চান করে এটি করবেন। এইভাবে এটি 45 দিন আপনি করুন। করার পর আপনি দেখতে পাবেন যে এই মন্ত্রের যে অপার শক্তি, যে কিন্তু আপনার সেই ইচ্ছের খুব কাছে নিয়ে কিন্তু আপনাকে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না। আপনার ইচ্ছেকে সুন্দরভাবে পরিচালিত করে সুন্দরভাবে তার অন্তিম দিকে কিন্তু আপনি পৌঁছে যাবেন। সুতরাং খুব ঝটপট করতে শুরু করে দিন। এটি করবেন ঠিক 45 দিন পর পর, যাতে কোনো রকম বাধা না পড়ে। তাহলে কিন্তু খুব ভালো এটি কাজ করবে এবং ফলপ্রসূত কাজ করবে। এবং এটি খুব তাৎপর্যপূর্ণ একটি কাজ, যেটি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে ফল দিতে সক্ষম। নমস্কার।